এই শালা আমার হয়েছে যত জ্বালা, বিপদ রাখতে খাসিলা নাই। বললি বারবার বাসামটা টুকু আনিয়ে দিবি না, আনিয়ে দিবি না, না একটা মাত্র রুটি খাইয়ের গেলি শালা তোলা ক্ষেতটা গোটাই বাহে তিনবার ফুরাই দিলি না। বিটি ছানাটা আর সাইড হইল নাই, বিটি ছানাটা ঘরটায় ঢুকেছে, কি যে করছে, রিলস বোনাছে না কি করছে, আরো পিঁপড়ায় কামড়াছে। উফ, যাই দেখি তবে আজ ও আর একদিন কি আমার একদিন যাইনি, যেটা লিব না মান্য হাল জমাইল কাঁধে আমার জীবন জ্বলিয়ে গেল, আর এখনো ঘরেই ঢুকিয়ে আছে, ওকে দেখে লিব আমি, যাইয়ে লি আজ।
হ্যাঁ হ্যাঁ দাদা, তুই বলে দুটোই হাল জোয়াল কাঁধে আসছিস, গরুগুলো কি করছে?
বল। আরে ভাই গরুগুলি একটুকু মানে বুঝতে পারছি না, বদভাইস গরু বটে, এই হাল জমাল যদি কাঁদলাই আনি না শালা উল্টো দিকে ঢুকিয়ে দেয়, ওই জন্য আমাকে কাঁধিয়া তো আর কি করবি এখন, উপায় নেই।
এত চাঁড়াই তুই নিয়ে আসছিস, এখনো লোক বাসিয়াম খাই নাই।
আরে ভাই তোর বৌদিটা মানে আমাদের ঘরের বিটি ছানাটা একটা রুটি খাওয়া আর পাঠান নিয়েছে, আমি বললি টুকু বাসামটা আনিয়ে দিবি না, আমার ক্ষেতটা বুঝলি না, যে ক্ষেতটা সে আছড়া ধানের তোলা দিব না, এবছর তো শুকনাই দিতে নাই পারলি, সেই জলাই দিতে হবে, তিনবার বাইলি তো না আনিয়ে দিল নাই বাসামটা।
হ্যাঁ হ্যাঁ তো তাহলে খাই নিয়ে আরো জ্বলবি নাকি?
বাধ্য আজ আর জুড়তে লারি, যে জল পড়ছে একবার ভিজিয়ে গেলি ঘুরে গাটা শুকিয়ে গেল না দেখছিস, ওই কালকে যা হবাক হবাক আজ আর জুড়তে লারি, তো কোথায় যাবি দিকে?
হ্যাঁ এদিকে খেত দেখতে যাবো।
খেত দেখতে যাবি?
হ্যাঁ
যা তবে যা, খেত খেত কি দেখাবি রে ভাই, খেত গিলা সে বাঁধের মতন হয়ে গেছে বুঝলিস না, যে জল পড়েছে না খেত না বাঁধ বটে বুঝতেই পারছি নি।
আর কাটান দিব, ট্রাক্টর ঢুকাবো।
হ্যাঁ তো যা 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 ট্রাক্টর ঢুকাবি, যা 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 যা।
হ্যাঁ, দাঁড়াও, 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 তুমি দাঁড়াও।
এই পুলিশ বাবু কোনো বলছো নাকি?
তুমি ওভারলোড নিয়ে কোথায় আছো?
কোনটা ওভারলোড?
দেখছো না হালটা জল দিয়ে, এটা ওভারলোড নয়?
এটা ওভারলোড বটে
জানো না এটা তোমার কোনো ফাইন লাগতে পারে, হাজার বারোশো লাগিয়ে যাবে এখানে।
না পুলিশ বাবু, আমরা তো কি বলবো সব দিনেই এই হাল আর জুয়াল সব দিনেই কাঁধাই নিয়ে যায় পুলিশ বাবু, তো এটার জন্য আবার ফাইন হবে?
তোমার তাহলে হেলমেটটা কই, লাইসেন্স কই?
এ বাবু আমরা তো এই চাষের হেলমেট নাই কব পড়ি বাবু, তাছাড়া লাইসেন্স বলতে আর আমাদের কি লাইসেন্স থাকবে? আমাদের লাইসেন্স ওই বাবাই করেছিল চাষ, ঠাকুর দাদাই করেছিল চাষ, আমিও করছি চাষ, এটাই আমাদের লাইসেন্স।
যখন
এবারের মতন তাহলে আমাকে মাফ করে দাও, আর আর হাল জোয়াল কব নাই কাঁধিয়াবো, আর যদি কাঁধিয়াই তাহলে হেলমেট জুতা সকল পরিয়ে নিবো, আর তারপরে কাঁধিয়াবো।
মাপটা হবে নাই, এখন বারোশো টাকা ফাইন লাগবে।
বারোশো টাকা ফাইন লাগবে।
হুম,
না বাবু দেখো, আমরা চাষি মানুষ, আমরা কোথায় পয়সা পাবো?
না চাষি নাই, আরো যদি কথা বলে তখন দু হাজার করে দিব বারোশো
দু হাজার করে দিবে?
হুম।
তুই তো কব যেটা শুনি নাই পুলিশ বাবু, সেই জিনিসটা তুমি বলছো যে আজ পর্যন্ত আমার বাপ ঠাকুর তো সবাই হাল জোয়াল কাঁধায় মরে গেল, আর তুমি আমাকে ফাইন খুঁজছো, আমি কি করে দিব?
তখন আমি পুলিশ হইনি, এখন হয়েছি।
ও
এত ওভারলোড নিয়ে কোথায় চাইলি এখন?
এ সেটা মুহা পুলিশ চাকরি পাই আবার বাহাদুরি দেখাচ্ছিস এখন নাকি? হ্যাঁ, আর তোর তোর কি ইলে কি ইলে ইলে কি চপ্পল পরে পুলিশ নাকি?
কোথায় আমার কি
আর মাথায় টুপি আছে তোর?
এলে ইহার জন্য পড়েছি, কাদার জন্য,
বাসা বেশি বাহাদুর করে না, জুয়ালটা খুলে আর তোর পুলিশ গিরি বাইর করে নিবে, পেছনটা দু জুয়াল বসাই দিব না। এ বেলটা পরে দেখছে, ভাব দেখছিস ইয়ার?
এই কাদার জন্য।
তো কাদার জন্য পড়লিস তা বলি কি জু- পুলিশের একটা নিয়ম আছে না নাই? হেলমেট থাকে পুলিশের, জুতা থাকে, চপ্পল পরে বাদিয়ে বহালা পুলিশ।
হেলমেট কম পরে পুলিশে টপি পরে,
তো টপি তো তো কই টপি?
টপিটা ঘরে রাখিয়ে দিয়ে আসছি।
তবে তো ঘরে যখন রাখিয়ে দিয়ে আসিস না, তাহলে আমাকে ফাইন খোঁজার আগে তোর একটু ভাবা উচিত ছিল। চান্দিরা মা পুলিশ সাজিয়েছিস, যা যা তোর কোথা যাচ্ছিস যা, মাছ ধরতে না কোথাও যাবি যা। এ পুলিশ হয়ে আবার আহা হা হা, হ্যাঁ যুগটা কি হাল হইল রে বাপ! কোথাকার এক ঠেঠা পুলিশ আসে বলছে কি শালা চাষির ওভারলোড, হাল জমাইলে চাষির কবো ওভারলোড হয়, এটা তো আমাদের নিয়মই বটে। বাম মূল্য ঠাকুর দাদা মূল্য হাল জমাইলে কেন এই চাঁদি আসে বলছে বারোশো টাকা ফাইন, হেলমেট কই, লাইসেন্স কই, বাড়ি পুলিশ রে। আর সারার চপ্পল পরে নিয়ে পুলিশ যাচ্ছে বাঁধে বহালে, তাদের হেলমেট নাই, জুতা নাই, আর আমাকে বলছে ফাইন। হইলেও নাই, আর একটুকু যদি বেশি কিছু তাতাতাতি করতো না আমাকে, তো জোয়াইলটা খুলিয়ে এমন পেছানটায় দুবার দিয়ে দিতি না, ও আর ওই চাকরি করাটা বাইর কান দিতি। তাহলে পুলিশ চাকরি পাইছি বলে কি যা পায় কি তাই চাষাকে ফাইন? তখন মনে হয় নাই ও শালা ডিউটি টিউটি করে নাই কে যেন, মনে হয় মাছ ধরতে যাতেছিল কে যেন, জল পড়ে লোকের মাছ দেখিয়েছে না ঘুঘি ঝাড়তে যাচ্ছে শালা চোরের কোনো বিশ্বাস আমি পাইনি। হ্যাঁ, চাকরি ভাতারে চাকরি দেখাচ্ছে পুলিশগিরি, চিনে নাই আমাকে। হ্যাঁ হুম। বাবা ঘর ভিতরটা ঢুকিনি কি যে করছে তাহলে হাল বাহি আলি না, তাও আর বাইরে আছে না। বলি কোন দিয়ে গেলে এদিকে বাইরে বাইরে তোর চেহারাটুকু দেখিব, বাইরে আয়। আর বিটি ছানা বা জুটিছিস একখানা, চাষের দিনে আমার জীবন জ্বলে যাচ্ছে। আরে ঘর ভিতরটা ঢুকে কিচির কিচির কি রিলস বানাচ্ছে না কি করছিস বাইরে?
হ্যাঁ হ্যালো, বলি দাঁড়া দাঁড়া পাঠান দিচ্ছি হোয়াটসঅ্যাপে, কি বল? আর বলি তুমি কিসের জন্য কল করতেছিলে অত?
তা তুই ফোনটাই কি করতেছিলিস?
একটা আমার সঙ্গে ফোন করেছিল, বলছে ফটো পাঠান দে।
ও ফটো পাঠান নে।
হ্যাঁ।
আর এই ক্ষেত দিকেরটা কে যাবে? ক্ষেত দিকেরটা
তুমি গেছিলে তো?
তো তোকে বললি যে পয়সাটা লেগে দিতে, তখন তুই আহা হা হা, আর এদিকে কি করেছিস তুই? আমাকে তো তুই বাঁচাই মরান দিলি, মানে রাড়ি সাজিয়ে দিলি, আমি কি মরেছি নাকি?
তো কাপড়ওয়ালা ভিজেছে তো আমি কি করব?
সাদা শাড়িটা, হ্যাঁ,
কাপড়ওয়ালা ভিজেছে,
তো কাপড়লা যদি ভিজে আছে তখন সাদা শাড়িটা পরছিস, মানে লোকে দেখলে কি বলবি যে তুই রাড়ি হয়ে গেছিস, আমি মরেছি নাকি?
তার জন্য তো ঘরের বাইরে আইনি।
ও সাদা শাড়ি পরে আছি না ঘরের বাইরে আছি না নাকি?
হ্যাঁ।
আর তাহলে ক্ষেতের কাজটা বলি কি করে হবে আগে এই ব্যবসাটা তুমি ধরলে?
তো কাপড়ওয়ালা শুকলে যাতেই দিও।
আজ শুকবে কাপড়, মেঘটা ভালিছি মেঘটা এখন তিন দিন জল ছাড়বে নাই, তো তোর জল ছাড়বে কি কাপড় শুকবে কি না তুই ক্ষেত দিকে যাবি?
হ্যাঁ।
আমার পেটটা দেখ, একটা রুটি খাইয়ের গেলি বললি টুকু পয়সা আমটা লেগে দেন না,
এখন খাবে চলো।
আর ধান গুলো ছাকিস না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আছড়াটা দিয়ে দিতে হবে, ক্ষেতটা দমায় বহি বুঝলি না, কাদাটা দাঁড় আছেই নাই, কি করে চারাটা দিব বন্য? তো বলি হ্যাঁ, ছাগল পাঠি গিলাকে দুটা পালা ডাল দিয়েছিস না দিস?
নাই নাই।
ও মানে ঘরটায় ঢুকে তুই কিচির কিচির মানে রিলস বানাচ্ছিলি, আমি বুঝতে পারছি। তো যা দুটো ডাল পালা ছাগল লাগানি দিবি যে আমি।
তুমি ভিজে আসিছি, তুমি এই জানো আমি আরো ভিজতে যাবো।
হ্যাঁ তো আমি তো ভিজে আছি যে আমি ছাগল পাঠির ডালও আনতে যাবো, হালও পাইতে যাবো, আর তুই ঘরটায় বসে থাক, তোকে কোথাও যেতে না যাবিস। ফোনটা দে, ফোনটা দে, ফোন ফোনটা দে, আর যা ওই দুটো ডাল নিয়ে আসবি যা, নাহলে তোর বিপদ করে দিব।
নাই নো, ওদিকে যাও, ভিজে এসেছি। ইয়ার একটা গুড়ে হাল বাহিনী আর বিরাট বড় বড় কথা, আর হাঙ্কে হচ্ছে দিব ওই ডাল লেগে আঁকুড়া ডাল মাকুড়া ডাল, আমি না লিখবো। ওই কি ডাল বলছে, যাই হোক কোনো ডাল লেগে দিলে হবে, যাই লেগে দি আঁকুড়া ডাল।
বলি এ বো হরিয়া খুড়া,
কে বড় ও তুমি পৌঁছলে, বসো বসো বসো।
আমি আর বসতে কোথায় সময় পাচ্ছি বাপ, আমি একটা বিপদে পড়ে তোমার কাছে আলি।
তো কি বিপদে পড়লে এখন আর তুমি?
এখন এটাই তো বিপদটা বড় বিপদ রে বাবা, অন্য বিপদ হলে সবাইকে পাবো, এই বিপদটা কেউ নাই বুঝলে, উদ্ধার তুমি ছাড়া কেউ নাই জানো। ওই ক্ষেত্রে এখন ট্রাক্টরও ঢুকছে নাই, তো এখন আমি আছড়া কি করে দিব বাপ, ওই জন্য মানে তোলা তো দিতে একটাও তোলা দিই আমি বুঝলে, তো ওই জন্য চ টুকু চ বাপ চ চ টুকু হালটা লেগছ।
হ্যাঁ হ্যাঁ, আমার হালটা লাগবো, আমার হালটা বাড়িতে টেকা আছে, যা নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু হালটা নিয়ে যাই আমি কি করবো বাপ?
তো তুমি এই তো বলছো রে বাপ, তুমি হালটা নিয়েছো হালটা নিয়েছো, তো আমার হালটা তো বাড়িতে টেকা আছে, যাও হালটা নিয়ে যাও।
না বাপ হালটা হবে না, তোমাকেও যেতে হবে আর গরু লোকেও লিখতে হবে, শুধু হালটা লেগে কি আর কাম হবে?
ও তো কেন তুমি জ্যৈষ্ঠ মাসে তখন চারাটা দিতে পারো না?
নাই বো, জ্যৈষ্ঠী মাসে আর বছর দেখলে না আষাঢ়ের শেষ তক চারা দিয়েছি আর ভাদরের শেষ তক লাগানছি, তো ওই জন্য বছর তো চারা না দিব, কে জানে বাপ যে তো বিহা ঘরে ঢালা মার হবে বলে, তাহলে তো থাল বাটি নিয়ে যাতি।
সেটা শুনব, আজ বিপদের কথা আর বলিও না, আমি আর হাল জোয়ার লিখতে লারবো আর গরু লিখতে লারবো।
হ্যাঁ কেনে বো কেনে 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 খুড়া কি হলো?
বাদিয়ে আমি এখন হাল জোয়ার কাঁধা নিয়ে আসতেছিলি বুঝলে,
হ্যাঁ বাড়ি কি হলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক শালা কোথাকার এক ঠেঠা পুলিশ
কি করলে বাড়ি ভালো পুলিশ?
কে জানো মাছ ধরতে না কোথা যেতে ছিল। হ্যাঁ আমাকে বলছে কি, বলছে হাল জোয়ালে তোর ওভারলোড হয়েছে, বলছে ফাইন বারোশো টাকা দে।
হ্যাঁ কি বলতেছিল? হ্যাঁ বারে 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 শালা আজকাল হাল জুয়ালো ভালো আরে গোড়ে পুলিশ।
হ্যাঁ ওই জন্যই বলছি বাপ আমি আর হাল জোয়ার লিখতে লারি। তাছাড়া তোমার খুড়ি আজ আমাকে বাইসামো লিখে দেয়নি, আমার একটুকু চারা খেতটা বাইলি বুঝলে, একটা রুটি খাইয়ে আছি বাপ সকাল হলে, তোমার আমি হাল লিখতে আজ আমি নাই পারবো।
এ বাপ পবন বলিস না বলিস না বলিস না, তোর পায়ে ধরছি, চ বাপ চ চ চ চ চ চ চ চ চ।
I I দেখো ওই ওই সময় ওই সময় ব্যবসা নাই গো।
নাই বাপ নাই, তাইলে আমার এবছর চাষটাই বসে যাবে। দেখ বোতরটা আছড়া দিয়ারও বোতরটা চলে গেছে, একটু চ না বাপ, চ চ।
তো দেখো তোমার বোতল গেল সেটা তো মানে হামা আমি মরলে ভালো না বাঁচলে ভালো।
না বাপ না, বাসা আমার ঘরে খাইয়ে নিবি, চ বরু চ চ চ।
তখন তো তোমরা দমে বাবা বাছা করছো বা পায়ে পড়ছো, আর তখন যখন সেই কি বলবো অভাবের দিনে যখন তোমাদের ঘরকে যায় না, তখন তুমি ভালো করে মুখটা রাগ আছে না, মুখটা উল্টো দিকে ঘুরান দিও।
আচ্ছা বলছো বো, আমি অমন নাই করি রে বাবা কাকু, আমি নাই অমন করি, অমন জীব লয়।
সেদিন সেদিন গেছিলি তোমার খুড়ি পাঠানছিলি, আমি বলি আমাদের একটা বিহা ঘর লাগিয়েছিল বুঝলে না, তো তোমার কাছকে পাঠানছিলি না যে মারো তিন হাজার টাকা দাও তিন দিনের মধ্যে ঘুরান দিব, তখন তুমি কি কথাটা বলেছিলে গো?
হ্যাঁ আমি নাই ছিলি রে বাবা, আমি ঘরে ছিলি নাই, আমি থাকলে কাকু নাই ঘুরাই বুঝলে। তুমি সুধান ছিলে বউটাকে ভালো করিয়ে।
হ্যাঁ সুজানছিলি তো তুমি যেমন তেমন ওই তোমাদের ঘরে কাকিটা তাল্লে বেশি বটে বুঝলে না, তুমি বলছো না যে বাইসাম খাতে দিব, ওই কাকিটাই পালা বাইসাম দিবে, এক গ্লাস জল দিবে না চিপটা মুহা তোমার ঘরের ইহাটা বটে।
হ্যাঁ না আমি তো বলছি চলো খাইয়ে নিবে, চলো চলো।
শুনো বাপ, আই দেখো আমাকে এখন রাগে আমার জীবন তুলে দিচ্ছে, পরিষ্কার গল্প।
হ্যাঁ
হাল আমি লিখতে লাগবো, তোমার চাষ বহুত আর যা হবে খবর। আমার এখন জীবনটা বড় বড় বুঝলে না, আমি খাই না আমার এখন আর বেশি কিছু আমাকে ফেতার ফেতার করিও না।
হ্যাঁ বাপ নাই লাগবি?
বলছি নাই লিখবো না, তাও তোমার সেই একটাই কথা বারবার বলছো।
ওহো
এই হালের পাকটাই তোমাকে তিনবার ঘুরান দিব না, সেই তখন তুমি বুঝতে পারবে ঘরটায় ঢুকে নাই লাগছে না লাগছে, আমার বিপদ তো তুমি জানবে।
হ্যাঁ বো টুকু লেগ না বাপ, লেগলে টুকু ভালো হতো।
শোনো পাঠানো নাই তখন আর বলছি না লিখবো না লিখবো,
না বো লেগ না, চ একটু চ, ছশো দিব, তিনশো দিচ্ছি তো ছশো দিব বাপ, চ চ চ চ তাহলে তো।
ছশো দিবে তোমাকে আমি আঠারোশো দিব, চলো দেখি ভাই চলো হালটা।
হ্যাঁ হে বাপ আমার কোন আছে হাল গরু?
তো তবে তো তাহলে ফেতার ফেতার করছো যে
ও নাই দিবে তাইলে?
নাই, তখন মানুষ চিনো নাই, এখন হাল দিব নাকি?
এছাড়া ইয়ার দুটো আড়িয়া গরু আছে তো, আর ইয়ার যে টেম্পার রে বাবা, ই মানুষ চিনছে না আজ। থাম ঘুরে ঢুকবি সেই তখন তোকেও বুঝাবো।
আই দেখো উল্টা পাল্টা গাল দিও না বুঝলে না, না আমি তো কি গুন্দুর গুন্দুর করছো না, নাহলে তোমাকে ওই খাড়া ঘর লবার করিব।
হ্যাঁ না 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 গাল নাই দি, না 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 গাল নাই দি। না না গাল দিনে আমি বলছি এটুকু লিখলে ভালো হতো, অন্য আর কি নাই।
অন্য কোন আমি তো বলে দিলি সব কথা যে বল
দেখো বস, গাল আর কি দিব, তোমাকে কোনো খাওয়াই রেখেছি না পড়ায় রেখেছি যে তোমাকে গাল দিব?
নাই, একবার তোমরা বুঝো বুঝো কেমন জ্বালা, এবার বুঝো।
গাল দিলেই কি শুনবে বলো?
তখন একটু বেশ বড় লোক মারায় তোমরা নাই, পয়সা আছে না তখন চিহ্ন নাই, এখন গরিবের ঘর ঢুকছো না সে এবার পায়ে ধরছ, এখন গরিবের পায়ে পড়ছো না।
এখন দেখো দেখো বতরে চুঁটে ঢোল কাটে সেরকম হয়েছে, এখন তোমাদের বতর হয়েছে, তোমরা ইহা করো, আমরা কি করবে বলো?
এইবার এইবার বুঝো তোমরা।
এখন যাও ইহা দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ যাও। ই ভাবটা কেমন দেখাচ্ছে এখন, আসে পাটাই আমার পড়ছে চবাবটুকু চবাবটুকু, তখন বিরাট গরব দেখায়, দুটো পয়সা আছে তার জন্য বড় মস্তানি, তখন শালা মানুষকে মানুষ বলে চিনে না। এখন ভালো হয়েছে, তাহলে যুগটা ঘুরিয়েছে, বড় লোক গিলা গরিবের পায়ে আসে পড়তে হচ্ছে, আরো কত কি হয় সেইটা দেখুন।
শালা কি দিনকাল আলো রে বাবা, এই লোক গিলা বাটির মারে খাটিয়েছে, ওরাই এসে পায়ে ধরতো না, আজকাল আমরাকে পায়ে পড়তে হচ্ছে। শালা কি দিন এলো রে বাবা, আরো কি হয় এখনকার দিনে। শালা মাস্টার খুঁজলে মাস্টার পাওয়া আছে, কিন্তু আর বাগাল চাষি হাল হাপা আছে না রে বাবা, মুশকিলে পড়ে কি করে কি যে হবে আমাদের এমন এরকম মধ্যবিত্ত মানুষ গিলা চাষ করাই দায় হবে। কামিনটাকে আরো বলতে যাবো না যে শালা কামিনটা আরো কত ছুঁড়বে রে বাবা, এই তো আমাকে একদম চুঁচে ইহা করে দিল, রক্ত বার করে দিল। তাহলে না যা বলুক বলুক, এখন কি করবি, ওদের পায়ের তল যেতেই হবে আমরাকে। না ওই নামকুলি দিকে যাই দেখি। ই বাবা, বউটা জল হেকড়াচ্ছে না রিলস বানাচ্ছে রে বাবা, আমি কি করব দেখি তো আমার মাথা ঘুরে যাচ্ছে। যাবো না নাই বলবো না নাই যাই না, তাই যাই করুক, গাল দেখ বাখান দেখ, রিলস বানাক, যা পাচ্ছে করছে, আমি আমার কাজ করে যাব। কি বলবে দেখা যাক। বলে গো বৌমা কই শুনলে গো? ই বাবা বউটা কোন ধ্যানে আছে রে বাবা, এ তো হাঁকাচ্ছি তাও কানে কোথাটা যাচ্ছে নাই। এগো বৌমা
এক হাল ভরা তুই কেনে আসিছিস? হ্যাঁ আমি দেখাই বলছি, আমি রিলস বানাচ্ছি।
রিলস?
হ্যাঁ আসে ডিস্টার্ব করে দিলি।
ই বাবা তো রিলস বানাচ্ছে তো আমি তো কোনো ডিস্টার্ব করতে আসি নাই, বলি আমার ঘর একটু কাজ করে দিতে যাবে।
বলে তুই জানিস না না আমি তিন বছরের কারো ঘর কাজ করতে যাই নাই।
কেন গো, আগে তো যাতেই বাছা, তাই কি হলো এবার যাই নাই?
আমার এখন রিলস বানাই দিন যাচ্ছে, এখন আর আমাকে লোকের ঘর কামিন কাটতে যেতে হচ্ছে নাই।
ও ওই কথা তো ওটা ভালো করে বললেই তো হবে বাবা। আমি কোনো তোমাকে পিটছি না মারছি যে তুমি খাল ভরা ইহা গাল দিচ্ছ অমন, আর আমি তোমার কাকা শ্বশুর বটি, অমন কেনে বলছো বাচ্চা? যদি চলছে তো ভালো কথা।
আমার কাকা শ্বশুর আমি ঢের দেখেছি বুঝছিস, তুই তাহলে যাবি না মার খাবি বল?
এ বাবা, নাই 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 বাবা, নাই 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 নাই, মার খাওয়ার দরকার নাই গো, মার খাওয়ার দরকার নাই বাবা। তোরা রিলস ইহা করে চালা বাবা, তোদের যদি রিলস ইহা করে সুখে খাও তো কেন বাবা লোকের ঘর কামিন খাটতে যাবে? নাই বাবা, নাই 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 নাই, রিল রিলস এই বানাও।
আজ আমার রিলস বানাটা এই ডিস্টার্ব করে মুখটাই ডিস্টার্ব করে দেয়, আজ আর হবে কি নি এ ঠিক লোকালে আর হয় ও যাত্রা পুঞ্জাটা।
আমি আমি আর কারো ঘর যাব নাই তে রাম দুই তিন কান মোচড়া শালা লোক গেলে কামিন মনিষ পাচ্ছে, আমি যার ঘরকে যাচ্ছি সেই তুচ্ছে। শালা হরিয়ার ঘরকে গেলি হরিয়া যা মন তাই বকলো, আর এই কামিনার হাতে গেলি এরাও যা মন তাই বকলো, মানুষ চিনলো নাই। শালা এদের বর্ধমান খাটে দিন গেছে, আজ এখন কোনো মতে দু টাকা কামাচ্ছে, তো এদের আরো বাবা যে গরব। ও না না চাষ হোক, তা আমি কারো ঘর যাবো নাই।